আমাদের পাত্রী হচ্ছে অবিবাহিত। তিনি ইংরেজিতে মাস্টার্স কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি শিক্ষকতায় পেশায় নিয়োজিত আছেন। তিনি থাকেন হচ্ছে রাজগঞ্জ, সিলেটে। আমাদের পাত্রী জানিয়েছেন তার গায়ের রং ফর্সা। আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পরিবারের পক্ষ থেকে আমি আবারও চলে এসেছি অর্পিতা। আজকে একজন নতুন পাত্রীর প্রস্তাব নিয়ে হাজির হয়েছি। পাত্রীর আইডি নাম্বার হচ্ছে 233708। আবার বলেছি 233708। আমাদের পাত্রীর ছবি অলরেডি স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এবং পাত্রীর নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস খান। তার ডাক নাম জান্নাতুল। তার বয়স 25 বছর, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের একজন সন্তান এবং তিনি অবশ্যই ধর্মীয় অনুশাসন রীতিনীতি মেনে চলেন। আমাদের পাত্রী হচ্ছে অবিবাহিত। তিনি ইংরেজিতে মাস্টার্স কমপ্লিট করেছেন। বর্তমানে তিনি শিক্ষকতায় পেশায় নিয়োজিত আছেন। তিনি থাকেন হচ্ছে রাজগঞ্জ, সিলেটে। আমাদের পাত্রী জানিয়েছেন তার গায়ের রং ফর্সা। তার পরিবারে আছে তার 4 বোন, তার মা বাবা। তার স্থায়ী এলাকা হচ্ছে খোয়াজপুর, সিলেট এবং তিনি বর্তমানে অবস্থান করছেন তার বাবা মায়ের সাথে রাজগঞ্জ, সিলেটে। আমাদের পাত্রী জানিয়েছেন যে তিনি বড় হয়েছেন কিন্তু সিলেটে। পাত্রী যেরকম পাত্র চাচ্ছেন, পাত্রকে অবশ্যই শিক্ষিত হতে হবে এবং তার বয়স হতে হবে 27 থেকে 35 বছরের মধ্যে। যাদের উচ্চতা 5 ফিট 3 ইঞ্চির উপরে তারা আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাবেন। এবং অবশ্যই যারা মুসলিম পরিবারের সন্তান আছেন এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে অগ্রাধিকার পাচ্ছেন। এবং তিনি জানিয়েছেন পাত্রের শিক্ষাগত যোগ্যতা অবশ্যই অনার্স কমপ্লিট হতে হবে এবং যারা সরকারি চাকরিজীবী আছে তারাই আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করতে আসবেন। আমাদের পাত্রী জানিয়েছেন সিলেট জেলার পাত্র যারা আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর কাছে বেশি প্রাধান্য পাবেন। এছাড়া তিনি আরও বলেছেন যে যারা সরকারি চাকরিজীবী করেন তারাই কিন্তু শুধুমাত্র আমাদের পাত্রীর কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছেন। সো যারা সরকারি চাকরিজীবী আছেন এবং যারা সিলেটি আছেন তারা কিন্তু আমাদের পাত্রীর সাথে এখনই যোগাযোগ করতে পারছেন। আর আমাদের পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য কিন্তু অবশ্যই আপনাকে আমাদের ম্যাট্রিমোনিয়ালের একজন মেম্বার হয়ে যেতে হবে। আপনি একটা রেজিস্ট্রেশন করে নেবেন ফ্রিতে, তারপর আপনি আপনার পছন্দ মতো সকল পাত্র পাত্রীর সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারছেন। আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে আপনি কিন্তু ঘরে বসে একদম সহজে আপনার জীবনসঙ্গী নির্ধারণ করতে পারছেন, জীবনসঙ্গী খুঁজে পাবেন। আর আমাদের matrimonial অ্যাপসে আপনি প্রবেশ করার পর কিন্তু সেখানে আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুসারে পাত্র পাত্রীদের খোঁজ করে নিতে পারছেন। আপনি যেরকম পাত্র চাবেন, আপনি যেরকম পাত্রী চাবেন, তাদের প্রোফাইলগুলো আপনি চেক করে কিন্তু ডিরেক্ট তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।